kajori Kajori.
আমি যে কাজরী সেই কাজরেই থাকতাম।
ক্যামেরা কিন্তু মানুষকে পাল্টে দেয়।
সে তো ভেতরটা নয়, বাইরেটা। আমি তো ভেতরটাই পাল্টাতে চাই।
যত দুঃখ যত কষ্ট যাই থাক না কেন, সব কিছুকে আড়াল করে কিরকম ভালো থাকার অ্যাক্টিং করে যাচ্ছে।
তুমি আমার জন্য এত ভেবেছো।
এটাই তো বন্ধুত্বের একমাত্র ধর্ম, তাই না?
চেনা হাসি চেনা আলোর মাঝে ধুলোর চাদরে নেমে আসে কান্না তার ব্যথার গভীরে। তবু মনেরই ঘরে কিছু আশা বারে বারে সুরে সুরে বেজে ওঠে রং বাহারে। সাদা কালো মেঘে যখন সোনা রোদের টান ঘিরে ধরে হাহাকারে জমা অভিমান। কাজরী Kajori Kajori Kajori. সাদা কালো মেঘে যখন সোনা রোদের টান ঘিরে ধরে হাহাকারে জমা অভিমান। সাদা কালো মেঘে যখন সোনা রোদের টান।
এবার তুমি মুক্ত, সম্পূর্ণ মুক্ত। বিষ কন্যার নাগপাশ থেকে তোমায় মুক্ত করলাম। তোমার সব বিষ আমি নিলাম, আমি।
আর ভয় পেও না তুমি, লাল রঙে তোমার আর কোনো ভয় নেই কাজরী। লাল রং সর্বাঙ্গে ধারণ করে তুমি নির্ভয়ে চলো, নির্ভয়ে। সূর্যের থেকেও বেশি লাল হয়ে ওঠো তুমি। আমি আশীর্বাদ করি তোমাকে, তুমি নির্ভয়ে থেকো।
আরে কি মিষ্টি লাগছে তোকে। কি রে, এই এই শাড়িটা তো তোকে কোনোদিন দেখিনি। হ্যাঁ, কি রে পরিসনি কেন? কোথায় ছিল এটা বল? কি রে কাজরী বল না। দাঁড়া দাঁড়া, আমারই নজর লেগে যাবে। ইস, বলছিস না কেন? এটা কে দিল তোকে?
তুমি বলতে দিলে তো আমি বলবো।
আচ্ছা বাবা বল বল।
আচ্ছা বড় মা, সত্যি করে বলবে, আমাকে সুন্দর লাগছে তো?
হুম, খুব মিষ্টি লাগছে, ঠিক যেন মনে হচ্ছে লক্ষ্মী প্রতিমা আমার।
আসলে বড় মা, শাড়িটা না আর্য দিয়েছে, কি যেন আমাকে নিয়ে নাটক ফাটক দেখতে যাবে বলছে।
এই মরেছে, শোন শোন শোন, এসব নাটক ফাটক সিনেমা টিনেমা একদম বলবি না, আর্য একেবারে রেগে মেগে কাঁই হয়ে যাবে তাহলে।
তুমিও কিন্তু রেগে মেগে বললে।
বললাম বুঝি। আচ্ছা বাবা ঠিক আছে, কাটাকাটি আর বলবো না। এবার বল তো কি নাটক দেখতে যাচ্ছিস?
জানি না গো, আমি কিন্তু বারণ করেছিলাম, বলেছিলাম আমি যাব না। তুমি হয়তো জানো না, কিন্তু দেখো যেতেই হবে আমাকে।
আমি হয়তো জানি না মানে? আরে এই সংসারটা তো তোরও সংসার নাকি? নিজের সংসারে তুই কি করবি না করবি, কোথায় যাবি না যাবি, এই শোন, কারো অনুমতি নেওয়ার কোনো দরকার নেই, বুঝেছিস তো? দেখ কাজরী, সংসারটা হচ্ছে দাঁড়ি পাল্লার মতো, কাঁটাটাকে সোজা রেখে পাল্লা দুটোকে একদম সমান রাখতে হয়, না এদিকে কম ওদিকে বেশি, না ওদিকে বেশি এদিকে কম। তাহলে দেখবি সংসারটা না একেবারে ঘোড়ার গাড়ির মতো দৌড়বে।
আর যদি পাল্লাটা সমান না রাখতে পারা যায়?
তাহলে আমি রেগে যাব না? তুমি বুঝি আমার রাগ জানো না?
সত্যি করে বলো তো বড়মা, এই যে আমি তোমাকে না বলেই বাইরে যাওয়ার জন্য তৈরি হয়ে নিলাম, তুমি রাগ করোনি তো?
ও মা, আমাকে দেখে বুঝি তোর রাগ? কিরে, তোর মনে হচ্ছে আমি রেগে গিয়েছি? হ্যাঁ
কি কাজরী, রেডি তো?
আর্য, আর্য তোর পছন্দ আছে বলতে হবে। কি সুন্দর শাড়ি কিনেছিস রে। হ্যাঁ, ওকে তো দেখে একেবারে নতুন কনে বউ মনে হচ্ছে। এ কি রে, আমি ওকে বললাম কনের মতো লাগছে, তা তুই তো দেখছি কনের মতো নুয়ে যাচ্ছিস লজ্জায়। সত্যি বাবা তুই পারিস। যা।
মনে মনে সেজে ওঠে ভালোবাসার ঘর, কাছে থাকা দুটো হাত হয়ে যায় পর। পাওয়া না পাওয়ার খেলা আর কিছু অবহেলা, অবুঝের মতো শুধু স্বপ্ন পড়ে।
সময় কিন্তু চলে যাচ্ছে।
বাবু, এত রাত হলো, বাড়ি যাবেন না?
হুম, যাবো যাবো, এক্ষুনি যাবো। আসলে একজন আসার কথা, সেই কারণে অপেক্ষা করছি।
বাবু, এত রাতে কে আসবে? বাড়ির কেউ?
হুম হুম, বাড়ির কেউ বটে। এনিওয়ে রতন, তোমার মা কেমন আছে?
বাবু, ডাক্তাররা তো বলেছেন যে মা ভালোই আছেন, কিন্তু মা ঠিক মতন খেতে পাচ্ছেন না।
ঠিক আছে, ডাক্তার যখন বলেছে ভালো আছে, নিশ্চয়ই ভালো আছে, ভালো হয়ে যাবে।
বাবু, আপনি মানুষ নন, আপনি দেবতা।
রতন, এসব কি বলছো? হ্যাঁ, হাত জোড়া করে আছে কেন? এসব করো না। মানুষের বিপদে যদি মানুষ পাশে না থাকে তাহলে কে থাকবে?
বাহ, এক্সেলেন্ট, অসাধারণ, হ্যাপি।
রতন, তুমি একটু বাইরে যাও।
বাহ, তোমার এতটা চ্যারিটি করার প্রবণতা আছে জানতাম না তো। তোমাকে নিয়ে তো গর্ব করা উচিত।
তোমার যা বলার সেটা কি এখানেই বলবে না অন্য কোথাও যাবে?
মিস্টার চ্যারিটি ম্যান, আপনি যেখানে বলবেন।
চলো।
কি হলো, কি ভাবছো এত? আশ্চর্য, কি হয়েছে বলবে না?
দেখো অরিমা, আমি একটা অদ্ভুত রহস্যের গন্ধ পাচ্ছি। কাজরী এমনিতে খুব চাপা স্বভাবের মেয়ে, কিন্তু ওর মধ্যে যে পরিবর্তনটা আমি লক্ষ্য করছি সেটা ঠিক মানতে পারছি না।
কোনটা মানতে পারছো না? ও যে নিজের কষ্টের কথা ভুলে গিয়ে প্রাণ খুলে তোমাদের সঙ্গে মিশতে চাইছে, সেটা মানতে অসুবিধা হচ্ছে?
কি বলছো কি তুমি?
আমি ঠিকই বলছি। ও হয়তো সত্যি রিয়েলাইজ করেছে যে এই অন্ধবিশ্বাসের বাইরেও একটা জগৎ আছে, আর ও স্বাভাবিকভাবে সেখানে বাঁচতে চাইছে।
হ্যাঁ, এটা হয়তো তুমি ঠিকই বলছো, তবে আমার কি মনে হয় জানো তো, আচ্ছা মায়ের কথা শুনে কাজরী।
আচ্ছা, তোমার মনে হয় না যে আমরা দুনিয়াতে সমস্ত কিছু নিয়ে আলোচনা করি শুধু নিজেদের কথা ছাড়া? কি হলো, তুমি হাসছো কেন?
না মানে তুমি যখন রেগে যাও না, তোমাকে অনেকটা ওই ঘড়ির পেন্ডুলামের মতো দেখায়, টিক টিক করে আবার এদিক আবার ওদিক, আবার এদিক আবার ওদিক, কোন দিকে যাবে তুমি কিছুতেই ঠিক করে উঠতে পারো না।
আচ্ছা, আমাকে বাদ দিয়ে এই একা একাই হাসি মশকরা হচ্ছে না, এটা মোটেই ঠিক নয়।
তাই বলি এতক্ষণ এরকম ফাঁকা ফাঁকা কেন লাগছিল? আসলে এই ব্যাটার ছেলের মানে যে আসেনি এটা আমরা অনুভব করছিলাম।
খোঁটা দেওয়া হচ্ছে, বুঝেছি। আচ্ছা, তোরা একা একাই খাবি, আমি একটু ভাগ বসাতে গেলে এত রাগ, এত হিংসে তোর আমার ওপর।
উফ বাবা, সত্যি আচ্ছা তোমরা দেখা হলে এত ঝগড়া কেন করো বলো তো? তোমাদের দেখলে তো স্কুলের ছেলেরা হার মানবে।
ঝগড়া? কি যে বলো, ওর সাথে ঝগড়া করব? কোনো যোগ্যতা আছে ওর আমার সাথে ঝগড়া করার?
তার মানে?
তাহলে আমার সঙ্গে পাল্লা দে। Arima, happy friendship day.
Thank you.
My pleasure.
ফ্রেন্ডশিপ ডে, ফ্রেন্ডশিপ না আজ তো, আচ্ছা আজকে তোমার জন্মদিন তাই না?
উফ, আচ্ছা মানুষ কতবার জন্মায়? এই কদিন আগে হয়ে গেল না?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও তো ঠিক। তবে ও হ্যাঁ হ্যাঁ, আজকে তো তোমার নাচের স্কুলের প্রতিষ্ঠা দিবস। ইস, স্কুলেও গেলাম কিন্তু কিছুতেই কথাটা মনে পড়লো না।
Surya, very bad, very bad. Hmm.
আর বিশেষ করে যদি এই জানার মতো একটা সাবজেক্ট হয় তো।
সাবজেক্ট? এটাও সাবজেক্ট?
হ্যাঁ
তাহলে এই সাবজেক্টটা নিয়ে আমি এই মুহূর্তে আর কোনো আলোচনা করতে রাজি নই।
এ শোনো, তোমাকে শোনো, তুমি আমাকে এইভাবে ডিনাই করো কেন বলো তো? ও বুঝেছি, ঘুরিয়ে আমাকে রিফিউজ করছে তাই না?
না, রিফিউজ করবো কেন তোমায়? সত্যি কথা বলতে তোমাকে আপন করতে আমার কোনো অসুবিধে নেই, কিন্তু এই মুহূর্তে আমি আমাদের এই সম্পর্কটাকে কোনো নাম দিতে চাই না।
সেটা কি সম্ভব?
কেন অসম্ভব কেন? নাম ছাড়া কোনো সম্পর্ক হয় না বুঝি? সত্যি কথা বলতে আমি এই মুহূর্তে নিজের মতো করে বাঁচতে চাইছি। ওই যে সামনে রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছেন?
হ্যাঁ,
আমি ইচ্ছে করলেও কিন্তু এই মুহূর্তে তোমাকে ওখানে খাওয়াতে পারি না। কেন বলো তো?
কেন?
কারণ আমার কাছে টাকা নেই।
ও তার মানে তুমি আমাকে খাওয়াতেও চাইছো?
না, আমি চাইছি নিজের পায়ে সোজা হয়ে দাঁড়াতে। কি হলো?
না দেখছি তুমি ব্যাকা হয়ে দাঁড়িয়ে আছো নাকি?
কি দেখ?
স্লাইট স্লাইট একটু বেঁকে দাঁড়িয়ে আছো। ওকে, কথা দিচ্ছি, লাইফ টাইম রিচার্জ কুপনের মতো তোমার ব্যাগের মধ্যে সব সময় থাকবে। ওকে?
এনিওয়ে,
কফি। ভালো আছো? পড়াশোনা কেমন চলছে?
এবারে ইতি করবো ভেবেছি,
সে কি কেন?
ভালো লাগছে না তাই।
তারপর তারপর কি করবে?
ওকে কফি দিয়েছো? হ্যাঁ,
ফর্মালিটি সব হয়ে গেছে মিস্টার রায়, আপনি যদি আমাকে এবার কাজের কথা বলার সুযোগ দেন।
এই এইভাবে কেন কথা বলছিস? অ্যাকচুয়ালি আমি তো তোকে
প্লিজ মিস্টার রায়, আপন হওয়ার চেষ্টা করো না।
দেখ নীল, অ্যাকচুয়ালি মানে আমি তোকে রেস্টুরেন্টে নিয়ে যেতেই পারতাম, অসুবিধে ছিল না, কিন্তু আমি কি ভাবলাম জানিস তো, যে বাড়ির কথাটা বাড়িতে হওয়াটাই বেটার নয়? হ্যাঁ,
বাড়ি? হ্যাঁ, এটা এটা বাড়ি কার মিস্টার রায়? সরি সরি, আমি আমি ঠিক এইভাবে মিন করতে চাইনি। এনিওয়ে, আমার কিছু প্রাইভেট কথা আছে, আমি সেটা বাইরের কারোর সামনে বলতে ইন্টারেস্টেড নই, প্লিজ।
হঠাৎ এতদিন বাদে আমায় কেন দরকার? কি চাই তোর?
মনে পড়া ফানি, সত্যি সত্যি ফানি। শোনো, একটা সময় আমি তোমাকে বাবা বলেই ভাবতাম, সেই জন্যই আজকে একটুখানি, জাস্ট একটুখানি এক্সপ্লয়েট করতে এসেছি।
এক্সপ্লয়টেশন মানে?
সে কি, এই কথাটার মানেও আপনাকে বুঝিয়ে বলতে হবে মিস্টার রায়?
বহুকাল আগে আপনি আমার মাকে যেভাবে ঠিক এক্সপ্লয়েট করেছিলেন, ঠিক সেইভাবেই আমি আপনাকে।
কি হয়েছে ঠিক করে বলতো।
তো দিদি অনুজা কোথায় আছে আমি জানি সূর্য।